আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশে সেই মুভমেন্ট, যেখানে মহিলাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এক কথায় বলা যেতে পারে যা আমাদের ভারতের স্বাধীনতা আনতে উনিশশো সাতচল্লিশে খুবই সাহায্য করেছিল এই মুভমেন্ট। যদিও এই মুভমেন্টের কথা আমাদের আমরা বাঙালিরা অনেকেই জানি না। এবছর সেই মুভমেন্টটাকেই থিম করে এগিয়ে এসছে হাতিবাগান নবীন পল্লী। বিরানব্বইতম বর্ষে পা দিয়েছে এই প্যান্ডেলটি এবং এবারে তাদের পুজোর থিম এই উনিশশো বিয়াল্লিশের এই ঘটনা। একেবারে যেসব মহিষী নারীরা, যেসব সাহসী নারীরা ভারতের স্বাধীনতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, তাদেরকেই সামনে মুখ করে এবছরের প্যান্ডেলের থিম করেছেন তারা। কি থিম, কি হয়েছে সমস্তটা আপনাদের বলবো, তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীন হয়েছিল, সেখানে যেসব মহিলারা, যেসব মহিষী নারীরা যা তাদের অবদান ছিল, তাদের কথাই স্মরণ করে এই হাতিবাগান নবীন পণ্ডিল প্যান্ড পল্লীর প্যান্ডেলে তাদের ছবি দেওয়া রয়েছে এবং পাশাপাশি তাদের কৃতিত্বগুলোও লেখা রয়েছে। প্যান্ডেলটা ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু সমস্ত জায়গায় নামগুলো রয়েছে, আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন। উল্লেখ করে করে প্রত্যেকের নাম, ছবি এবং একাধিক ঘটনা স্মৃতি হিসাবে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন তাম্রলিপ্ত জাতীয় সরকার, সেই যে ঘটনা সেটাও এখানে ছবিতে রয়েছে। এবং পাশাপাশি এখানে যে আরও অন্যান্য বিষয় দেখতে পাচ্ছেন, প্রত্যেকের নাম সহ ছবি রয়েছে। একটু আমার ক্যামেরা পার্সনকে বলবো ঘুরিয়ে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন রীতিমতো কিন্তু সেই উনিশশো সাতচল্লিশের থিমে কিন্তু মুড়ে উঠেছে হাতিবাগান নবীর নবীন পল্লীর এই প্যান্ডেল। এখনও কাজ চলছে, বর্তমানে কাজ এখনও সম্পূর্ণ হয়নি এবং এই প্যান্ডেলের দ্বার জনসাধারণের জন্য এখনও মুক্ত করে দেওয়া হয়নি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা উষা চৌধুরী, একাধিক নাম রয়েছে, কাছ থেকে দেখানোর কথা বলবো। এবং সবচেয়ে বড় কথা, এই যে প্যান্ডেলের ছত্রে ছত্রে বিভিন্ন জায়গায় উনিশশো সাতচল্লিশের সেই স্মৃতি এবং ব্রিটিশদের যে মর্মান্তিক অত্যাচার ভারতীয়দের ওপর, ভারতীয় মহিলাদের ওপর, সেই অত্যাচারের চিত্রও কিন্তু ফুটে উঠেছে। একটু দেখাবো কাছ থেকে। সেই সময় মানুষের মনে যে যন্ত্রণা, যে দুঃখ, সমস্ত কিছু চিত্রের মাধ্যমে এই প্যান্ডেলে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই প্যান্ডেলের সর্ববৃহৎ আকর্ষণ এই প্যান্ডেলের প্রতিমা। যা এই প্যান্ডেলের যে মূলত যে থিম আমাদের দেশ আমাদের দুর্গা, তা কিন্তু পরিষ্কার এই প্যান্ডেলের প্রতিমা থেকেই বোঝা যাচ্ছে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব।
একেবারে দেখতে পাচ্ছেন জাতীয় পতাক পতাকার পিছনে ব্যাকগ্রাউন্ড এবং তার সামনেই মায়ের প্রতিমা রয়েছে। একটু কাছ থেকে দেখাবো। এবং ওপরে পরিষ্কার থিম লেখা রয়েছে, আমাদের দেশ আমাদের দুর্গা। উনিশশো বিয়াল্লিশে এইসব মহর্ষি নারীরা যারা ভারতের স্বাধীনতার জন্য লড়েছিলেন, সেই ঘটনাকে মাথায় রেখে কিন্তু এই প্যান্ডেলের প্রতিমাই বলে দিচ্ছে সেই ঘটনাকে মাথায় রাখা রয়েছে। একেবারে দেখানোর চেষ্টা করব মায়ের যে প্রতিমা, প্রতিমার পাশেই কিন্তু বড় বড় অক্ষরে আলোকসজ্জায় উনিশশো বিয়াল্লিশ সাল লেখা রয়েছে এবং প্যান্ডেলের বিভিন্ন জায়গায় ভারত ছাড়ো সেই উনিশশো বিয়াল্লিশ সাল সেটা হাইলাইট করা রয়েছে। অর্থাৎ এই গোটা প্যান্ডেল জুড়ে বিভিন্ন জায়গায় যেসব মহর্ষি নারীরা তাদের যে অবদান সেটা কিন্তু পরিষ্কার ফুটে উঠেছে। একেবারে প্যান্ডেলের চিত্র আরেকবার দেখাবো। কেটে কেটে কেটে। আপনাদের এবারের প্যান্ডেলের থিম আমাদের দেশ আমাদের দুর্গা, হঠাৎ কেন এই থিম?
হঠাৎ কেন এই থিম বলতে বর্তমান সময় নারীদের যে মানে নারীদের মানে অত্যাচারের বিরুদ্ধে একটা যে ইয়ে হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখাতে গিয়ে নাইনটিন ফর্টি টুর যে কুইট ইন্ডিয়া মুভমেন্ট হয়েছিল, সেই সময় নারীদের যে ভূমিকা ছিল, বিশাল বড় একটা ভূমিকা ছিল, যেই ইতিহাসটা গোটা ভারতবর্ষের কেউ খুব একটা বেশি জানে না, কিছু মানুষ হয়তো জানে কিন্তু খুব একটা বেশি জানে না। তো সেই ইতিহাসটাকে আমরা এখানে পুরোপুরি পুরো গোটা প্যান্ডেলের মধ্যে তুলে ধরেছি এবং বর্তমান সময়ের সাথে রিলেট করার জন্য আমরা এই থিমটাকে পুরো বেছে নিয়েছি, আমাদের আমাদের দেশ আমাদের দুর্গা।
আপনাদের তো প্রত্যেক বছরই নতুনত্ব থিম আমরা দেখতে পাই, এবছর এই থিমটা বেছে নিয়েছেন, কি মনে করছেন মানুষ কিভাবে নেবে বিষয়?
মানুষ তো খুব ভালোভাবেই নিচ্ছে এখনও পর্যন্ত। মাস আর্টের জন্য তো আমাদের অলরেডি ওপেন হয়ে গেছে, তারপরে আবার ওপেনিংও আছে, তার এরপরে আমাদের ওপেনিং হবে। মাস আর্টের জন্য এখন ওপেনিং আছে পঁচিশ তারিখে।
কবে ওপেনিং আপনাদের?
তার আগে যা মাস আর্টের যারা দর্শক তারাও এসে দেখেছেন এবং তারা খুব ভালো ফিডব্যাক দিয়েছেন আমাদের এই আমাদের দেশ আমাদের দুর্গা করার জন্য।
আপনাদের নাম?
আমার নাম অরূপ মণ্ডল, আমি সহশিল্পী।
ফলে হাতিবাগান নবীন পল্লীর এই যে অভিনব থিম যা আপনাদের সামনে তুলে ধরলাম, প্রত্যেক বছরই এই প্যান্ডেলে বহু সংখ্যক মানুষের ভিড় হয়। গত বছরও বিভিন্ন কারণে এই প্যান্ডেল চর্চায় এসেছিল, তবে এবছরের এই থিম কতটা মানুষের মন কাড়ে সেটা তো সময় বলবে। এই ধরনের সমস্ত প্যান্ডেলের সমস্ত চিত্র দেখতে দেখতে থাকুন the news Bangla.